আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে একেবারে ফুল ব্রাইডাল কালেকশন নিয়ে। অবশ্যই শীত চলে আসছে এবং আমাদের ব্রাইডাল কালেকশনগুলো কিন্তু অলরেডি করা হয়ে গেছে। তো যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। তো ভিডিও শুরুতে আমাদের লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 20 number shop এবং 22 নাম্বার শপ। আপনারা দুইটা আউটলেট থেকে এই কালেকশনগুলো পারচেস করে নিয়ে নিতে পারবেন। তো সবাই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যারা শপে না আসতে পারবেন। অনলাইন নাম্বারগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে এবং ক্যাপশনে দেওয়া থাকবে। তো যার যে লেহেঙ্গাটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন লেহেঙ্গাগুলো ক্যাশ অন ডেলিভারি। আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এই দামি লেহেঙ্গাগুলো নিতে হলে। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালারের মধ্যে সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা, একেবারে সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে, পিটানো কাজ করা কট ঝুড়ি দিয়ে, এবং এখানে কিন্তু আপনার ম্যাচিং এবং মাল্টি কাজ করা আছে। দেখেন হালকা করে মাল্টি কাজ করা আছে, সম্পূর্ণ কট সুতার কাজ এবং রিয়েল স্টোনটা পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা ডায়মন্ড কাট স্টোন। প্রত্যেকটা 5 পার্টের লেহেঙ্গা, প্রাইসও বলে দেবো আজকে লেহেঙ্গাগুলোর। তো আমরা ক্যানক্যানগুলো দেখাই দিই আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা কিন্তু 5 পার্টের লেহেঙ্গা, হাঁটু পর্যন্ত can can আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো দেখেন সম্পূর্ণ টপস ওনাগুলো থাকবে গর্জিয়াস। এটা হবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক পার্ট, দুই স্লিভে কাজ আছে এবং ওড়নাটাও থাকবে খুবই গর্জিয়াস এবং খুবই লং ওড়না থাকবে। দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, 6 হাতের উপরে ওড়নাটা আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে অনলি 19,000 টাকা। 19,000 টাকা হলে এত গর্জিয়াস একটা লেহেঙ্গা নিয়ে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে, বডির কালারটা থাকবে মাস্টার্ড কালার এবং এখানে কিন্তু গ্রিন ভেলভেট এবং রেড ভেলভেট দিয়ে মাল্টি করা আছে। দেখেন খুবই সুন্দর লেহেঙ্গাটা, সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা, একেবারে অল ওভার কাজ করা, সম্পূর্ণ কট এবং জরি সুতার কাজ পেয়ে যাবেন। এখানে কট জরি দিয়ে কাজ করা আছে এবং এমব্রয়ডারি করা আছে, রিয়েল স্টোনের কাজ আছে। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা। সরি, এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, ভুল হয়েছে। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকা। ডাবল দুপাট্টা, আমরা দুপাট্টাগুলো ভাঁজের উপরে দেখা দিব। দেখেন একটা হলো ভেলভেট, একটা হলো নেট এবং টপসটাও থাকবে ম্যাচিং। প্রাইস কিন্তু মাত্র 18,000 টাকা। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন নিচে লেয়ারের কাজটা, দেখেন লেয়ারের কাজটা কিন্তু সম্পূর্ণটা একেবারে পিটানো কাজ করা এবং এখানে কিন্তু সম্পূর্ণ একটা মাল্টি কাজ পেয়ে যাবেন আপনারা। এবং উপরের কোমরের কাজটা দেখেন, এটা হবে কোমরের কাজটা এবং এখানে কিন্তু একটা রেডি বেল্ট পেয়ে যাবেন আপনারা। এই বেল্টটা চাইলে আপনারা টপসে এবং হাতে এবং ব্যবহার করতে পারবেন, টপসে বা হাতে। তো এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র, 12,500 টাকা। টপস ওড়নাগুলো থাকবে ম্যাচিং।
তো যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নাম্বার শপে এবং 22 নাম্বার শপে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা গুজরাটি লেহেঙ্গা, এবং এখানে কিন্তু গুজরাটি লেহেঙ্গার মধ্যেও কিন্তু একটা আমরা দিয়ে দেবো টেনের নিচে, টেনের নিচে থাকবে একটা লেহেঙ্গা। তো অবশ্যই আজকে পুরো ভিডিওটা দেখতে হবে, ওই লেহেঙ্গাটা দেখতে হলে একেবারে ধামাকে একটা অফারে দিব লেহেঙ্গাটা। দেখেন ম্যাজেন্ডা কালার প্রচুর ঘেরের উপরে, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান গুজরাটি লেহেঙ্গা। দেখেন এখানে কিন্তু আবার মাল্টি করা আছে, দেখেন এখানে কিন্তু গ্রিনিশ এবং মিষ্টি কালারের মাল্টি করা আছে। এটা কিন্তু লেয়ারের কাজটা, নিচে লেয়ারের কাজটা খুবই পেটানো কাজ করা হবে এবং এটা থাকবে কোমরের কাজটা, বিছা স্টাইলের কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা। এটা টপস ওড়নাটাও থাকবে ম্যাচিং। দেখেন এটা হলো গোল্ডেন, গোল্ডেনের সাথে কিন্তু আপনার গ্রিনিশ এবং মেরুনিশ কন্ট্রাস্ট করা আছে। পাড়টা থাকবে মেরুন কালারের উপরে এবং বডিটা থাকবে গোল্ডেন কালারের উপরে এবং এটা টপস ওড়নাটাও থাকবে কন্ট্রাস্ট। এটার প্রাইস দিয়ে দিতেছি আমরা মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। অবশ্যই নিয়ে নেবেন। গুজরাটি লেহেঙ্গাগুলো দিচ্ছি একেবারে পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। দেখেন এটা টপস ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 13,000 টাকা। আর এটা ওড়নাটা হবে সিঙ্গেল, এটার সিঙ্গেল ওড়না, যেটা দুইটা ওড়না আমরা অবশ্যই দেখাই দিব দুইটা ওড়নাটা। দেখেন এত গর্জিয়াস একটা লেহেঙ্গা, মানে একেবারে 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 রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো। দেখেন খুব সুন্দর করে মাল্টি কাজ করা আছে এমব্রয়ডারি ওয়ার্কের, এবং এটা কিন্তু ওয়াইন কালারের উপরে, ওয়াইন জাম কালারের উপরে কোমরে একটা রেডি বেল করা থাকবে এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা ডাবল দুপাট্টা, দুইটা দুপাট্টা থাকবে এবং টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, টপসটা অনেক গর্জিয়াস। দেখেন সামনে পিছে এবং দুই স্লিভে কাজ হবে, স্লিভটা কিন্তু 3/4 হাতার কাজ দেওয়া আছে এবং এটা হবে ভেলভেট দুপাট্টাটা ম্যাচিং এবং নেটের একটা হবে, এটাও ম্যাচিং থাকবে এবং এটা কিন্তু আপনারা ডাবল লেয়ারের কাজ পেয়ে যাচ্ছেন দুপাট্টাটা। দেখেন খুব সুন্দর করে ডাবল লেয়ারের কাজ করা আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা। দেখেন এটা হলো চেরি রেড কালার, এটা হলো চেরি রেড কালার এবং মেরুন কন্ট্রাস্ট করা আছে, এখানে মাস্টার্ড ইয়েলো কন্ট্রাস্ট করা আছে এবং সি গ্রিন কালার কন্ট্রাস্ট দেওয়া আছে এবং এটা টপস ওড়নাটাও থাকবে কন্ট্রাস্টের উপরে। টপস ওড়নাগুলো হবে মেরুন কন্ট্রাস্ট, যেটা এখানে পাড়ের সাথে ম্যাচিং করে দিছে, কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে দিয়ে দিছে। আর এটার প্রাইসও দিয়ে দেবে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হবে টপসটা এবং দুইটা দুপাট্টা থাকবে, এটা কিন্তু মেরুন কন্ট্রাস্ট টপস ওড়নাগুলো। দেখেন দুইটা দুপাট্টা থাকবে। ওই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা। দেখেন এটা হলো সিঙ্গেল দুপাট্টা, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট এবং টপসটা থাকবে ম্যাচিং এবং এখানে কিন্তু কন্ট্রাস্ট করা আছে খুবই সুন্দর। এবং এটা কিন্তু ফিগার ডিজাইনের উপরে, ফিগার ডিজাইনের উপরে দেখেন ফিগার ডিজাইনের উপরে এখানে ফিগার ডিজাইন করা আছে খুবই সুন্দর। আর এটার প্রাইসও থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস। এটার প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা। দেখেন ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, টপসটা থাকবে ম্যাচিং। দেখেন একেবারে সিঁদুর রেড কালার, একেবারে পিটানো কাজ করা থাকবে, পুরো লেয়ারের কাজটা সম্পূর্ণ মাল্টি কাজ করা থাকবে। এটা হবে কোমরের কাজটা, একেবারে খুবই সুন্দর করে কাজটা করা আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে দেখেন ডায়মন্ড কাট স্টোন দিয়ে ডিজাইন করা আছে। আর এটার প্রাইসও থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 14,000 টাকা। এটা টপস ওড়নাটা থাকবে ম্যাচিং, সিঙ্গেল দুপাট্টা। এটা হলো একেবারে ডিপ বটল গ্রিন কালার এবং এই ডিজাইনটার নাম হলো ঝরে যায় ডিজাইন। তো দেখেন এটা কিন্তু সম্পূর্ণ লেয়ারটা থাকবে খুবই গর্জিয়াস। এখানে কিন্তু মাল্টি কাজ করা আছে। দেখেন এটা হবে উপরের কাজটা, কোমরের কাজটা। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা। দেখেন ঘের কত হিউজ পরিমাণ ঘের আছে লেহেঙ্গাটায়। দেখেন এটা হলো একেবারে সম্পূর্ণটা পিটানো কাজ করা থাকবে। এটা হলো মেরুন কালারের উপরে, মেরুন কালারের উপরে এখানে দেখেন গ্রিন কালার পার হবে এবং মাস্টার্ড কালার কন্ট্রাস্ট করা আছে। এই লেহেঙ্গাটার প্রাইস একেবারে ধামাকা একটি প্রাইসে দিয়ে দেবো। এটা কিন্তু দুইটা দুপাট্টা, একটা হলো ভেলভেট এবং একটা হলো নেট। টপসন্নাগুলো থাকবে ম্যাচিং। প্রাইসটা দিচ্ছি মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। তো এই ভিডিওর মূল আকর্ষণ যেটা ছিল, তো সেই লেহেঙ্গাটা আমরা এখন দেখাবো, যেটা আমরা বলেছিলাম যে 10 প্লাসের নিচে দিব লেহেঙ্গাটা। লেহেঙ্গা থাকবে 10 প্লাসের নিচে গুজরাটি লেহেঙ্গা। দেখেন এটা হলো সি গ্রিন কালার, এটা কিন্তু একেবারে ডিপ গ্রিন ব্ল্যাকের মতো আসছে। এটা কিন্তু সি গ্রিন কালার। যারা সামনে থেকে দেখবেন অবশ্যই বুঝবেন, ক্যামেরায় কালারটা আসে না, এক্সাক্ট কালারটা। দেখেন সম্পূর্ণ মাল্টি কাজ করা থাকবে লেয়ারের কাজটায় এবং বডিতে কিন্তু খুব ছোট করে কাজ দেওয়া থাকবে। যারা সিম্পলের মধ্যে গর্জেস খুঁজতেছেন তো অবশ্যই এই লেহেঙ্গাটা দেখতে পারেন। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায়। টপসটা থাকবে ম্যাচিং, দুপাট্টাটা হবে কন্ট্রাস্ট। প্রাইস কিন্তু মাত্র 9,000 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।